আমরা যাচ্ছি পশ্চিমবঙ্গের বর্ধমান থেকে ইলেকট্রিক স্কুটি করে ভুটান। তো ভুটান যাওয়ার আজকে হলো দ্বিতীয় দিন, ডে টু। তোমরা যদি ডে ওয়ানের ভিডিও না দেখে থাকো, কমেন্টে পিন করা আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। সো আমরা এখন আছি মুর্শিদাবাদের পাঁচ গ্রামে। তো গতকাল রাত্রে আমরা পাঁচ গ্রামে আশিকদের বাড়িতে ছিলাম। তো এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আমাদের গাড়ি রয়েছে Urban Raptor two point zero. আমি গাড়িটা নিয়েছি আরবান কোম্পানি, এবং গাড়ির কোম্পানির নাম আরবান, এবং গাড়িটা যেখান থেকে নিয়েছি সেই সেই শোরুমের নামও আরবান ইলেকট্রিক হুইলস। দেখতে পাচ্ছ এই বাড়িতেই কিন্তু গতকালকে রাত্রে ছিলাম আমরা, আর আশিকদা আমাদেরকে এখানে থাকার জন্য রুম দিয়েছিল, thank you. এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। ছোট বেরিয়ে চলো, আসছি, thank you. পুরো মানে পাঁচ গ্রামে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। আর সত্যি বলতে মুর্শিদাবাদের সম্বন্ধে মানুষের কিরকম ধারণা আছে জানি না, আমার ভীষণ ভালো লেগেছে, কারণ একদমই তাই।
আমরা বর্ধমানকে অনেক ভালোবাসি। আশা করি আপনাদের সফর খুব ভালো হোক এবং সুন্দর হোক, দোয়া করছি।
thank you, ভালো থাকবেন, আসছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, টাটা।
আচ্ছা, গতকালকে রাত্রে আমরা তো যেহেতু পাঁচ গ্রাম রয়েছি, পাঁচ গ্রাম বাজারে, এই পাঁচ গ্রাম বাজারে অনেক জায়গাতেই ঘুরেছি, রুম রুম থাকার জন্য, রুমে থাকার জন্য এখানে এসেছিলাম। শ্রীনন্দন মহলবাড়ি হবে না বলেছে, যাই হোক। তো এই দেখতে পাচ্ছ সেবা মেডিকেল এজেন্সি, এই যে ওষুধের দোকানটা রয়েছে, এখানে কিন্তু একজন আঙ্কেল আছেন। তো ওই উনি আমাদেরকে এত হেল্প করেছেন, হেল্প বলতে কি উনি বলেছেন যে তুমি কোথাও যদি না পাও তুমি আমার বাড়িতে চলে আসবে। তো এই কথাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। একজন বাইরের মানুষ তাকে যে সাপোর্ট দেওয়া এবং অপরিচিত মানুষকে এইভাবে হেল্প করা, এটা একটা বিশাল বড় মানে বড় মনের মানুষ হলে তবেই এটা সম্ভব। তো thank you আমার অন্তর থেকে এবং আন্তরিক মানে কি বলবো ধন্যবাদ যে আমি একজন বর্ধমান হয়ে মুর্শিদাবাদে এসে অনেক মানুষের সাপোর্ট ভালোবাসা পেয়েছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা রাইডে। আর এই সকালের দিকে ওয়েদার এখন মেঘলা আকাশ রয়েছে, আর বাঁ দিকে শুধু ধান আর ধান, যতদূর চোখ যাচ্ছে শুধুই ধান। আছি একটা পেট্রোল পাম্পে, হিন্দুস্তান পেট্রোল পাম্প। তো এখানে সকাল সকাল আমরা প্রথমে জল নিয়ে নেবো, কারণ জল তো বারবার কিনতে হবে, সেই জায়গায় পেট্রোল পাম্পে জল আমরা নিয়ে নেবো। এখানে জল ছোট নিচ্ছে এখন। তো চলো। আর এই যে দেখতে পাচ্ছ আমরা যেখান থেকে গাড়ি নিয়েছি, আরবান ইলেকট্রিক হুইলস বর্ধমান, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর এই যে এই গাড়িটি নিয়ে আমরা যাচ্ছি, এই বালতিটা আগের দিন কিনেছি আমরা, আর এইটা পিছনে ছিল, এটা সামনে করে নিয়েছি, বসার একটু সমস্যা হচ্ছিল বলে। একদম ঠিকঠাক গাড়ি, একদম একদম দারুণ গাড়ি। আমি লাস্ট টাইম এই ধরনের ট্রাক্টর দেখেছিলাম হরিয়ানা, পাঞ্জাব এই সাইডে, উত্তরপ্রদেশে এই ধরনের ট্র্যাক্টর বেশি চলে। এখন দেখছি মুর্শিদাবাদের এই সাইডেও এই ধরনের ট্র্যাক্টর চলছে। দেখো তোমরা, এরকম ট্র্যাক্টর কিন্তু আমাদের বর্ধমানে চলে না। এই ট্র্যাক্টরের যে মিডিলে যে চাকাটা, এই চাকার সাইজ বিশাল বড়, আর ওইদিকে যে চাকা রয়েছে ওখানে আবার দুটো চাকা আছে। ট্র্যাক্টরটা অনেকটা বড় সাইজে। আচ্ছা, আমরা এখন আছি মোরগ্রাম সে মোড়ে, বাঁদিকে যাচ্ছে ফারাক্কা, মালদা, শিলিগুড়ি বাঁদিকে, আর ডান দিকে বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা। সো যেহেতু কলকাতা থেকে আমরা যাব না, আমরা মালদা দিয়ে যাব, মানে আমাদেরকে বাঁ দিকে যেতে হবে। আর এটা এসে মোরগ্রামের মোড়, এটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে, আর এটা এখানে নাকা চেকিং হয়।
সাগরদিঘি পুলিশ স্টেশন তরফ থেকে এখানে নাকা চেকিং হয়। আমরা বাঁ দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি, আর ডান দিকে চলে গেল কলকাতা। আর এটা ন্যাশনাল হাইওয়ে, আমরা এখন ন্যাশনাল হাইওয়েতে উঠলাম। সামনে পুলিশ রয়েছে, নাকা চেকিং চলছে ওই যে ওখানে।
একটা কথা বলি, আপনি বাড়িতে
বলছি কলা ওজনে বিক্রি করছেন তো? কত টাকা কেজি? কুড়ি টাকা কেজি। এক কেজি? হ্যাঁ, একটা ক্যারি দিন একটা। আমাদের ওখানে ডজনে বিক্রি হয়, এইটা মোটামুটি পঞ্চাশ টাকা দাম। মানে আপনারা অনেক কম দামে বিক্রি করছেন।
তো পঞ্চাশ টাকা তিন কেজি দিছে,
হ্যাঁ হ্যাঁ ঠিকই, কুড়ি টাকা করে।
দিছে হাট বাজারে দু কেজি।
আর আমাদের এখানে মোটামুটি বারোটা কলার দাম প্রায় পঞ্চাশ টাকা দাম পড়ে যাবে। এই ধরনের মানুষদের কাছ থেকে কিন্তু নেওয়া উচিত যে কোনো ধরনের ফল, খাবার, সবজি সব কিছু। তারা বড়লোক হওয়ার জন্য কিন্তু ব্যবসা করছেন না, বেঁচে থাকার লড়াই, তারা তারা মেহনত করছেন এবং পরিশ্রম করছেন এটার জন্য। তো অবশ্যই তোমরা এই ধরনের মানুষের কাছ থেকে খাবার কিনে খাবে। টোটোর মধ্যে এরকম সিস্টেম করেছে,
চীনামাটি, পাথরের আইটেম,
দেখো কত সুন্দরভাবে বিক্রি করছে।
আপনারা বলেন লাউ পোলাও।
এছাড়া সুন্দর সুন্দর কাচের আইটেম।
China item.
Overload হয়ে গেছে না, সেই জন্য দুধছে। এখন হতে পারছে সকাল এগারোটা, ওয়েদার দেখো, এই হচ্ছে ওয়েদার। আর যত আমরা আমরা উত্তরবঙ্গে প্রবেশ করছি তত ঠান্ডা বাড়ছে। এখন আমাদেরকে প্রচন্ড ঠান্ডা করছে। আর সামনে আছে উমরপুর মাত্র চার কিলোমিটার, আর ফারাক্কা অ্যাপ্রক্স পঞ্চাশ কিলোমিটার। আর আমরা মালদা ইন করব, যদিও এখন আমরা মুর্শিদাবাদই রয়েছি, কিন্তু ঠান্ডা প্রচুর, এদিকে অনেক ঠান্ডা, মানে দার্জিলিং এ যেরকম ঠান্ডা করে সেরকম ঠান্ডা করছে। আমরা এখন আছি মুরারাই রেল স্টেশন একদম কাছে। তো এটা হলো মুরারাই বাজার, এই দেখতে পাচ্ছ মুরারাই মেনশন আছে। এটা হলো মুরারাই বাজার, বাঁ দিকে যাচ্ছে মুরারাই রেল স্টেশন। বাহ, বাজারটা অনেকটা বড়। আর যখন আমরা রামপুরহাট যাই বা তারাপীঠ যাই বর্ধমান থেকে, তখন কিন্তু মুরারাই নামে একটা রেল স্টেশন থাকে। আর এই সেই রেল স্টেশন যাওয়ার রাস্তা বাঁ দিকে, এটা হলো মুরারাই বাজার। তার মানে এদিকে বৃষ্টি হয়েছে, আমরা পিছনে ছিলাম, বৃষ্টি অতটা হয়নি ওইদিকে, এইদিকে হালকা বৃষ্টি হয়েছে, রাস্তা ভিজে রয়েছে। তবে এখান থেকে ফারাক্কা প্রায় ছেচল্লিশ কিলোমিটার, ধুলিয়ান আঠাশ কিলোমিটার। তো ধুলিয়ানের নাম তো আমরা সকলেই শুনেছি, ফারাক্কা নাম শুনেছি, ফারাক্কা ব্রিজ আমরা ট্রেনে দেখেছি, বাট এই সামনাসামনি ফারাক্কা ব্রিজ দিয়ে এবার যাবো আমরা। চলো, এটা ওই সামনে একটা গাড়ি আছে, একটা ছোট ছেলে হাতে করে ধরে ঝুলিয়ে নিয়ে যাচ্ছিল, রাস্তায় পড়ে গেছে, আমি কুড়িয়েছি, এটা ওকে দেবো। চলো ধরো। ওই যে অটোটা যাচ্ছে, ওই অটোটা আমার গাড়িটা একবার ষাটে ছুটছে, ষাটে, হাই স্পিড ষাট, আর তিন নম্বর গিয়ারে যাচ্ছে। ওই অটোটাকে আমরা ধরবো, আর ওই বাচ্চা ছেলেটা হাত থেকে ওই চিপসটা পড়ে গেছে, পাঁপড়টা, ওটাই বাচ্চা ছেলেটাকে দেবো। চলো, ওরা অবাক হয়ে যাবে। দাও, দেখো কত খুশি, অবাক হয়ে গেছে যে আমরা এটা ওকে কুড়িয়ে দিতে পেরেছি। হ্যাঁ, কত ভালো লাগলো। সামনে দেখো একটা সুন্দর ব্রিজ, এই ব্রিজটাকে পার করছি, আর এটা একটা কিন্তু নদী, বাট নদীটার নামটা বুঝতে পারছি না কি, এটা কোন নদী। বাহ, দেখো কত সুন্দর দেখতে লাগছে। জিজ্ঞাসা করি এটা কি নদী। এই রে, সব এইদিকে কেন আসছে? সব দল বেঁধে এদিকে কোথায় যাচ্ছে সব? এটা কি নদী?
ভাগীরথী।
এটা ভাগীরথী নদী। আচ্ছা, এটা ভাগীরথী ব্রিজ। আচ্ছা, এটা ভাগীরথী নদী আর এটা ভাগীরথী ব্রিজ ছিল। আমি খেয়াল করলাম এখানে এখানে হাই রোডের ধারে মাছ বিক্রি হয়, একদম একদম হাই রোডের ধারে, মানে এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। এই ন্যাশনাল হাইওয়ের পাশে একদম রোডের ধারে মাছ বিক্রি করছে। যেমন আমাদের বাজারে যেরকম মাছ বিক্রি হয়, এখানে ন্যাশনাল হাইওয়ে ধারে মাছ বিক্রি করছে। এটা একদম অন্যরকম লাগলো ব্যাপারটা, তাই ভাবলাম তোমাদের ভিডিও করে দেখাই। চলো আস্তে আস্তে আমরা ধুলিয়ান পৌঁছাবো। না, আমি যে জিনিসটা দেখি নাই সেটা এখন দেখছি এবং তোমাদের দেখাবো, একদম নতুন একটা জিনিস। এই ধরনের ভাটা আমি কিন্তু কোনোদিন দেখিনি। এইগুলোর নাম হচ্ছে ভাটা। তো এখানে কি হয়, এই দিকে দেখতে পাচ্ছ, এই যে কাঠ দেখতে পাচ্ছ, এই কাঠগুলোকে এইভাবে পোড়ায় পোড়ানো হয় এখানে, ঠিক আছে? ভেতরে আগুনে পোড়ানো হয়, দিয়ে কাঠ কয়লা তৈরি করা হয়। যে কয়লাগুলো কাজে লাগে তোমার বারবিকিউ তৈরি করতে, দেখবে চিকেন তন্দুরি, বিভিন্ন রকম যে রেস্টুরেন্টে যে খাবার তৈরি হয় সেই সেখানে কিন্তু এই কাঠ কয়লাগুলো প্রয়োজন পড়ে। এই এইগুলো হচ্ছে ভাটা। এই ভাটা এরকম ভেতরে কাজ হচ্ছে সব এখন। এইটা চলছে না, এগুলো চলছে। এই কতক্ষণ টাইম লাগে?
চার দিন লাগবে চলতে।
চার পাঁচ দিন লাগবে।
এই একবার আগুন দিলেন চার দিন, কতগুলো কাঠ থাকে?
হ্যাঁ, চার দিন জ্বলবে।
কতগুলো কাঠ থাকে তা মোটামুটি
অনেকগুলো, পঁয়ত্রিশ কুইন্টাল,
পঁয়ত্রিশ কুইন্টাল ভেতরে কাঠ ঢুকে যাবে। তা সাড়ে তিন টন।
সাড়ে তিন টন।
আগুন কি করে জ্বালাচ্ছেন তাহলে?
আগুন পিছন দিয়ে জ্বালা হয়।
ও তাহলে দেখো, দেখে যাবো ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ।
দারুণ জিনিস তো।
এরকম ভাটা হয় প্রথমবার দেখছি।
ওই ফুটাও না যে দেখে যাবে।
কই ফুটো?
ওই ফুটাও ফুটাও, ওটা ফুটাও দেখাবে।
এখানে
এদিক থেকে ফুটাও না যে।
আগুন তো নেই, আগুন জ্বালানোর রাস্তা তো নেই।
ফুটো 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 দে এখানে আগুন জ্বালা। আমি এখন ফুটিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনি এখনই করবেন, রেডি করবেন? আচ্ছা বেশ, তাহলে দেখবো। দারুণ জিনিস কিন্তু, আমি এই প্রথমবার দেখলাম এরকম। এগুলো মুর্শিদাবাদ এই সাইডে হয় শুধু, না সব জায়গাতেই হয়?
সব জায়গাতে।
সব জায়গাতে হয়। ও আচ্ছা, এইভাবে।
ওখানে বিরতি দাও, বিরতি দাও।
ও আচ্ছা,
তোমাকে দেখাচ্ছি দেখাচ্ছি এটা।
এই যে এইগুলো হচ্ছে সব কাঠ, এই কাঠগুলো নিল, তো ওইখানে সব রাখছে। চলো ওইদিকে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের।
এটা দিয়ে আগুন জ্বালাবো, এটাতেই পুরোটাই জ্বলে যাবে।
আচ্ছা,
কিছু লাগবে না, কেরোসিন মেরাসিন কিছু লাগবে না।
কিছু লাগবে না।
মানে পাটখুরি দিয়ে এই বেরোটিটিকে, এই শুকা লকড়িটিকে পুড়িয়ে দেবো, যে সম্পূর্ণ আগুন জ্বলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আগুনের পর পুরো কয়লা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আর সব ফুটা বন্ধ হয়ে যাবে। এটাকে এটাকে জ্বালিয়ে বন্ধ করে দেবো।
শুধু ধোঁয়া বেরোবে। আচ্ছা, এই একবার ভাটিতে হয়ে যাওয়ার পর এইটা কি ভেঙে দিতে হয় না আবার এখানে করা যায়?
না না, ভাঙতে হয় না, এখানেই হবে। ফের আগাদি গাঁথতে হবে, খুলতে হবে।
ও
মুখটা এইভাবে গাঁথনি হবে।
হ্যাঁ, মুখটা এইভাবে ভেতরে তারপর গান্নি করে দেবেন, তাই তো? দেখো এটা কিন্তু কাজ চলছে এখন, ভাটির কাজ চলছে। আর হয়ে যাওয়ার পর এরকম সব কালো কালো হয়ে যায় সব ভেতরগুলো। কোনটা কাঠ কয়লা কোনটা দিয়ে কালো হয়ে যাওয়ার পর কোনটা হয়? মানে ধরুন আগুনে পুড়িয়ে দিলেন, দিয়ে তারপরে কি হয়?
কয়লা হবে, কয়লা তো ওখানে আছে বস্তার ভিতরে লাগে, এই তিরপালের তলে।
কয়লা কই? এই বস্তার ভেতরে এগুলো? ও আচ্ছা, দেখি তো। আচ্ছা, এইগুলো এইগুলো কাঠ কয়লা, এই এত কাঠ কয়লা, এই হচ্ছে কাঠ কয়লা। তো হয়ে যাওয়ার পর এরকম হয়। আচ্ছা, এগুলো কত টাকা কেজি? কেজি বিক্রি?
এটা পঁচিশ টাকা কিলো।
এগুলো পঁচিশ টাকা কেজি। মানে তাহলে তো এগুলোর জন্য কত মেহনত করতে হয় তবে গিয়ে ওটা এরকম হয়, তারপরে আর পঁচিশ টাকা কেজি বিক্রি হয়। আমি প্রথমবার দেখলাম জীবনে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা দেখো টোটাল ভাটা রয়েছে, আর এইরকম কাঠ। তো আমি তোমাদের দেখালাম একদম নতুন একটা জিনিস। সো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। তবে রাস্তায় যেতে যেতে এরকম নতুন নতুন জিনিস দেখছি এবং অনেক অভিজ্ঞতা বাড়ছে। এটা কিন্তু আমি জীবনে প্রথমবার দেখলাম। তোমরা কারা কারা প্রথমবার দেখলে অবশ্যই কমেন্ট করে জানবা, যারা আগে দেখেছো তারাও কমেন্ট করবে। আর যাদের বাড়ি মুর্শিদাবাদ সাইডে তারা তো অবশ্যই দেখে থাকবে, কারণ তাদের তো এখানে এটা লোকালের মধ্যে, তো অবশ্যই তারা জানবে। আর আমি এটা আমাদের বর্ধমান সাইডে এরকম নেই এই ধরনের ভাটা, আমি দেখিনি, এই প্রথমবার দেখলাম। তো চলো এখন আমরা আস্তে আস্তে বেরিয়ে যাবো, সামনে টোল প্লাজা রয়েছে। এটা হলো বহরমপুর ফারাক্কা রাষ্ট্রীয় রাজপথ, এই যে দেখতে পাচ্ছ বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। আমরা বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবো।
এখান থেকে এখনো ধুলিয়ান ছ কিলোমিটার। এদিকে বৃষ্টি হয়েছে সকালের দিকে, কালকেও বৃষ্টি হয়েছে। রাস্তা সাইডগুলো সব ডুবে আছে, কিছু কিছু জায়গা মাঠ হাট সব ডুবে রয়েছে। আমরা এখন রয়েছি চসকাপুর, আর এই চসকাপুর যে মোড় রয়েছে, যদি বাঁ দিকে যাই তাহলে কিন্তু আমরা ঝাড়খণ্ড চলে যাব। এই বাঁ দিকে মাত্র চার কিলোমিটার গেলে কিন্তু ঝাড়খণ্ড, বাঁ দিকটা দিয়ে। এদিকে চলে যাচ্ছে পাকুড় আর সোজা যাচ্ছে ফারাক্কা। যেহেতু আমরা সোজা যাবো, তো আমরা এদিক দিয়ে বেরিয়ে যাবো। চলো, হ্যাঁ অনেক ব্যস্ততম জায়গা এটা, ফারাক্কা মালদা বাইপাস গাজল।
বুঝতে পারি।
<laughs> কেমন আছো?
ভালো।
বিয়ে এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে ভিডিও দেখি আপনাদের।
আচ্ছা, Thank you. এই এটা কোন জায়গা জানো? এটা
না, পুরো সামনে ফারাক্কা, বারো কিলোমিটার সামনে ফারাক্কা।
ফারাক্কা। আচ্ছা আচ্ছা, তোমার এই মুর্শিদাবাদে বাড়ি?
হ্যাঁ, Bhutan,
Bhutan যাচ্ছি ইলেকট্রিক স্কুটি নিয়ে।
লাদাখ শেষ হয়ে
লাদাখ হয়ে গেছে, এরপরে Bhutan, এরপরে আবার নতুন একটা জায়গায় যাব। সাইকেল নিয়ে যাব। এখন এটা ভাবলাম অনেকদিন সাইকেল হলে এবার একটা গাড়ি নিয়ে বেরোই, বাস এইরকম আর কিছু না। কোথায় আছো?
এখন আমি এদিকে আমি ল্যাবে কাজ করি, ব্লাড ব্লাড টেস্ট রিপোর্ট দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো।
ঠিক আছে দাদা।
হ্যাঁ দেখো আমার, ও আচ্ছা, আমার জন্য তাড়াতাড়ি চালাচ্ছিল বলো।
দেখে স্পিডে চালিয়ে পাম্পে তেল ভরছিলাম, আমি দেখলাম ওরাই হবে যে।
ও ঠিক আছে, খুব ভালো লাগলো। মানে মুর্শিদাবাদের একদম এটা শেষ প্রান্ত, এই জায়গার নাম হচ্ছে নতুন মালঞ্চ। তো এখানেও কিন্তু আমার ভিডিও দেখে এবং মানুষ আমাকে দেখে চিনতে পেরেছে ভাইজান, এই যে ভাই, ছোট ভাই। তো যাই হোক, চলো সামনে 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 আস্তে আস্তে এগোবো। এখান থেকে ফারাক্কা চোদ্দ কিলোমিটার। আমরা ফারাক্কা ব্রিজ যাবো এবং ফারাক্কা ব্রিজে চাপবো। হ্যাঁ, এটার জন্য খুব এক্সাইটেড আর কি। Bhutan ইলেকট্রিক, এটা ইলেকট্রিক ইলেকট্রিক স্কুটি।
হ্যাঁ হ্যাঁ কত কিলোমিটার দিবে?
সাত আট দিন তো লাগবে, সাত আট দিন।
হ্যাঁ, কত কিলোমিটার
আচ্ছা, এটা হান্ড্রেড কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ, চার্জ করে তারপরে মাইলেজ ওই বাড়ি বর্ধমানে।
চার্জ করতে হবে? বাড়ি বর্ধমান
হ্যাঁ
মানে কি সাত আট লাগবে?
হ্যাঁ, এখান থেকে ফারাক্কা দেখাচ্ছে বারো। এই ইলেকট্রিক স্কুটি নিয়ে যাচ্ছি Bhutan, ইলেকট্রিক স্কুটি নিয়ে যাচ্ছি Bhutan, Bhutan Bhutan.
হ্যাঁ, कहाँ जाना है?
সাইকেল নিয়ে পড়ে গেছে। হ্যাঁ, সাইডে কি কি চাষ হয় একটু জিজ্ঞাসা করবো। ভালো আছেন? কি কি চাষ হয় আপনাদের এখানে বেশিরভাগ? পাট হয়, হলুদ হয়, আর পাশাপাশি কলা, দেখলাম কলা গাছ হয়েছে খুব।
এখানে কলা গাছ লাগাইছে, এখানে চাষ করে না তো।
আচ্ছা, আর ধান গাছ?
হ্যাঁ,
ধান ধান
এখানে ধান টান- ধান চাষ হয় না।
এখানে ধান চাষ হয় না?
না।
এখানে পাট আর হচ্ছে আপনার হলুদ।
হ্যাঁ,
সারা বছরই হয়?
না, এই বছরে দুবার হয়।
বছরে দুবার।
এই এখন পাট উঠে গেছে, এখন খেসারি সস্তা মটর এটা চাষ হবে।
হ্যাঁ, পাট উঠে হলুদ।
হ্যাঁ, না, এই এবার এখন ওই জমি আমা- এই মাঠে এখন খেসারি সর্ষে
হুম, খেসারি, খেসারি সর্ষে এগুলো চাষ হবে।
এখন আর এখন এখন।
আচ্ছা, হুম, এইদিকে কিন্তু ধান চাষ নেই তোমাদের, শুনলে তোমরা, এদিকে ধান চাষ নেই, এদিকে খেসারি, সর্ষে মানে সরিষা, হলুদ, পাট এই ধরনের সব চাষ হয়। তো বিভিন্ন জায়গার কিন্তু বিভিন্ন রকম সব মানে চাষাবাদ যেখানকার আলাদা আলাদা, যেমন বর্ধমানে ধান, এই সাইডে পাট। চলো আমরা এখন রয়েছি শঙ্করপুরের কাছে, আস্তে আস্তে ফারাক্কার দিকে বেরিয়ে যাবো। তো এখান থেকে ধুলিয়ান বেশি দূর না, ফারাক্কাও বেশি দূর না। এখন আছি আশীর্বাদ হিন্দু হোটেল, তো এখানে এখন খাওয়া দাওয়া করবো। আর এই হচ্ছে আমাদের গাড়ি, তো এখন গাড়িটা চার্জে বসিয়ে দেবো, এখানে চার্জে বসিয়ে দেবো। তারপরে আমরা এখানে লাঞ্চ করবো, লাঞ্চ করে কিছুক্ষণ থাকবো, দেন তারপরে আবার বেরিয়ে যাবো আস্তে আস্তে। তো যে হোটেলে খেতে এসেছি, এই যে এই হচ্ছে ভাত, একটা সবজি, এই একটা তরকারি, একটা সবজি, পাঁপড়, মাছ ভাজা আর ডাল। এই হলো ডাল। তো আপাতত এগুলো এখন খাওয়া দাওয়া করবো, দেন তারপরে দেখা হচ্ছে। খেয়ে নেই আগে। তো আমরা কিন্তু এখানে খাবার খাচ্ছিলাম, আর এখানে চার্জিং এর সুবিধা ছিল, গাড়িটা আমরা চার্জ দিয়েছিলাম, এই যে ও গুছিয়ে নিচ্ছে এখন। আর এই হোটেলে খাওয়া দাওয়া করলাম, আশীর্বাদ হিন্দু হোটেল, হিন্দু হোটেল। সো দারুণ লাগলো খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া একদম বেশ বাজেটের মধ্যে ঠিকঠাক। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার বেরিয়ে পড়েছি রাইডে। কখনো মাঝে মাঝে সূর্য উঠছে, কখনো কখনো সূর্য চলে যাচ্ছে, আলো ছায়ার খেলা চলছে। তো এখন ফারাক্কা থেকে মাত্র আর ছ কিলোমিটার দূরে আছি। ছ কিলোমিটার গেলে আমরা ফারাক্কা পৌঁছাবো। আর আমরা খুব এক্সাইটেড ফারাক্কা ব্রিজ দেখার জন্য। চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাবো। তোমাদের দেখো ফারাক্কা রেল স্টেশনটা দেখাই। আর আমি তো কোনোদিন ফারাক্কা স্টেশন আসিনি, এই প্রথমবার আসলাম। এটা হলো Farakka rail station, new Farakka junction. আচ্ছা, নিউ ফারাক্কা জংশন, বাহ একদম তো ঝাঁকাঝাঁক নিউ ফারাক্কা জংশন। নিউ ফারাক্কা আর ফারাক্কা দুটো আলাদা জংশন, একটাই না?
নিউ ফারাক্কা
কোথায় যাবে?
হ্যাঁ,
কোথায় যাবে?
মানে নিউ ফারাক্কা আর ফারাক্কা দুটো আলাদা আলাদা আছে না একটাই? একটাই তো।
ফারাক্কা থেকে নিউ ফারাক্কা হয়েছে।
হ্যাঁ, ফারাক্কা থেকে নিউ ফারাক্কা হয়েছে। আচ্ছা, তো এটা হচ্ছে নিউ ফারাক্কা রেল স্টেশন। আমি কিন্তু প্রথমবার আসলাম এখানে, তবে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। চলো আমরা এখন আমার এখান থেকে বেরিয়ে যাবো আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। আমরা ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর বাঁ দিকে যে রেল লাইনটা রয়েছে এটা সেই রেল লাইন। যাই যখন দার্জিলিং বা শিলিগুড়ি তখন কিন্তু দেখতে পাই এই সেই ফারাক্কা ব্রিজ। দারুণ লাগছে। আর এই হচ্ছে গঙ্গা, thank you. আর এটা হলো বিশাল বড় গঙ্গা, বিশাল বড়, মানে এপার থেকে ওপার দেখাই যাচ্ছে না তো কিছুই। আমরা এখন আছি ফারাক্কা ব্রিজে, আর এটাই সেই ফারাক্কা ব্রিজ। আর ট্রেনও আসছে, বাঁ দিকে ট্রেনের লাইন দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো বাঁ দিকে ট্রেন যাচ্ছে। দারুণ কিন্তু, কিন্তু বিশাল বড়, বিশাল বড় ব্রিজ। আর আমি প্রথমবার এই ফারাক্কা ব্রিজে আসলাম। এর আগে ট্রেনে অনেকবার এসেছি, কিন্তু ট্রেন তো এখানে দাঁড়ায় না, আর ব্রিজের উপর দিয়ে যাওয়া হয় না। তবে ব্রিজের অবস্থা একদম খারাপ, একদমই খারাপ ব্রিজের অবস্থা। আমরা এখন জাস্ট পার করলাম ফারাক্কা ব্রিজ, গঙ্গা নদী পার করলাম। আর এখান থেকেই শুরু হয়ে গেল মালদা ডিস্ট্রিক্ট। ফাইনালি আমরা মালদা ইন করে গেলাম, মানে welcome to Malda. So welcome to Malda. Finally আমরা কিন্তু দুদিনে মালদা পৌঁছে গেছি। আমরা ফারাক্কা ব্রিজটা শেষ মানে মালদা। যে গঙ্গাটা রয়েছে, গঙ্গাটার এপারটা হচ্ছে মুর্শিদাবাদ আর এপারটা হচ্ছে মালদা। আমরা এখন রয়েছি কালিয়াচক শহর। এই থেকে মালদা যাওয়ার পথে প্রথম শহর কিন্তু কালিয়াচক। তো আমরা এখন মালদার কালিয়াচক শহরে প্রবেশ করেছি। অনেকটা বড় শহর, হোটেল তো অনেক রয়েছে দেখছি এখানে। তবে আমরা মালদায় যাব। এখানকার বাস, এখানকার বাস দেখো, রায়গঞ্জ সোজা, আলিপুর ডান দিকে, মোথাবাড়ি বাঁ দিকে। আমরা এখন আছি মালদার কালিয়াচক শহরে। তো কালিয়াচক স্টেশনও রয়েছে। কালিয়াচকে বিখ্যাত হলো, এই কালিয়াচকে বিখ্যাত হলো রেশম, রেশমের পা, রেশম পাট। তাছাড়া এখানকার আম কিন্তু খুব বিখ্যাত। আমরা জানি মালদার আম কিন্তু বিশাল বিখ্যাত। এখানে আম খুব বিখ্যাত এবং এখানকার লিচু খুব বিখ্যাত এই কালিয়াচকের। সো আমরা কালিয়াচক শহর থেকে পার করে এখন সামনের দিকে এগিয়ে যাব। আমরা যাব মালদা। মালদা কিন্তু দুটো আছে, একটা ওল্ড মালদা, একটা নিউ মালদা। আমরা অবশ্যই নিউ মালদাতেই যাব এবং সেখানে আজকে স্টে করবো এটা ভেবেছি।
আমরা এখন আছি জমির ঘাটা বলে একটা স্টেশনের সামনে, আর এখানে একটা মসজিদ রয়েছে, কত সুন্দর দেখো মসজিদটা। শুধু এরকম না, আমরা পিছনে অনেকগুলো মসজিদ পেয়ে এলাম, সব কিন্তু সুন্দর সুন্দর মসজিদ, আর বেশি সুন্দর সুন্দর মসজিদ, মাদ্রাসা, হাই মাদ্রাসা সব কিন্তু এখানে রয়েছে। এখন রয়েছে জমির ঘাটা, জমির ঘাটা স্টেশন। এটা সামনে ওই কিছুটা গেলেই দেখতে পাবে তোমরা জমির ঘাটা রেলওয়ে স্টেশন। জামির না, সরি জামির ঘাটা, ভুল বললাম, সরি, ওটা জামির ঘাটা। এই দেখো এখানে বোর্ডে রয়েছে জামির ঘাটা স্টেশন। আমরা এখন রয়েছি মালদা হাই মাদ্রাসা, এই দেখতে পাচ্ছ ছোট সুজাপুর, অনেকটা বড় এরিয়া নিয়ে একটা হাই মাদ্রাসা রয়েছে, বিশাল বড়। এই গম্বুজের মতো যেটা রয়েছে এটা বিশাল বড়, প্রায় পাঁচতলার কাছাকাছি হাইট হবে। আর দেখো বিশাল বড় মাঠ সামনেটা। এটা হচ্ছে নয় নয় মৌজা হাই স্কুল, নয় মৌজা হাই মাদ্রাসা, আর এটা হচ্ছে নয় মৌজা হাই স্কুল। হ্যাঁ, এটা কিন্তু অনেকটা হাইট এটার। এটা কি, এটা এটাও মাদ্রাসাই তো, মাদ্রাসার একটা অংশ তাই তো? ঈদগাহ, ঈদগাহ হবে এটা, ঈদগাহ। বাঁ দিকে দেখো শুধু বাগান দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু আম গাছ। আর মালদা সেই বিখ্যাত আম সকলেই জানো, সব আম বাগান বাঁ দিকটা টোটালি সেম, কিন্তু ডান দিকেও সব আমের বাগান। আর আমরা এই আম বাগানগুলো যখন ট্রেনে আসি দার্জিলিং, তখন এই আম বাগান দেখতে পাই। আর এখন আমরা এখান থেকে লাইভ দেখতে পাচ্ছি, একদম সামনে সামনাসামনি দেখতে পাচ্ছি আম বাগান। এই যে সব দেখো দূরে শুধু আমের গাছ, যতদূর চোখ যাচ্ছে শুধু আম বাগান। আমরা কিন্তু এখন মালদা পৌঁছে গেছি। তো এটা হলো মালদা শহর, Malda, Malda, welcome to Malda. এখন আমরা রুম খুঁজছি, আমরা আজকে রুম নেবো মালদায় এবং স্টে করবো রুমে। একটু বাজেটের মধ্যে রুম খুঁজছি, দেখি কোথায় রুম আছে। সামনে মালদা বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের এখানে নাকি রুম, হোটেল এখানেই পাওয়া যায় মালদা বাস স্ট্যান্ডের কাছে, বেঙ্গল নার্সিং হোম। মালদা শহরে রয়েছি। মালদা শহর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন মালদা শহর। দেখো রাস্তা দেখো তোমরা, সামনে রাস্তা দেখলে বুঝতে পারবে ঠিক কতটা পরিষ্কার। এই যে রেণুকা হোটেল লজ, এখানে কথা বলতে যাচ্ছি। একটা একটা রুম লাগতো, দুজন।
কে থাকবে?
হ্যাঁ
রুম নাই বাবু।
রুম আছে, দেবে না। ব্যবহার দেখলে কিরকম যেন আমরা চোর। একটা নন এসি রুম লাগতো। হ্যাঁ নন এসি।
কখন থাকবেন?
এখন থেকে কাল সকাল আটটা।
কজন?
দুজন।
একটা রুমে থাকবে না আলাদা?
একটা রুমে।
নন এসি ডবলে হাজার টাকা।
আচ্ছা, ওয়াইফাই অ্যাভেলেবেল আছে?
ওয়াইফাই
হ্যাঁ হ্যাঁ। গাড়ি পার্কিং করতে পারবো?
ঠিক আছে।
স্কুটি। এই হচ্ছে আমাদের রুম, আর এই রুমটার আজকের এক রাতের জন্য রেন্ট হচ্ছে হাজার টাকা। এখানে একটা বড় বেডিং রয়েছে, দুটো বালিশ, এদিকে ব্যালকনি রয়েছে, তবে এটা বসার জন্য এখানে ফ্যান রয়েছে। আর যদি এদিকে দেখি, এদিকে টিভি রয়েছে, তো জামা প্যান্ট, আর এটা হচ্ছে বাথরুম, এই যে এই হচ্ছে বাথরুম। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তবে আমরা চাউমিন নিয়ে এসেছি, ছোট এখন ঝোঁক ধরেছে চাউমিন খাবে।
মিথ্যা কথা কেন বলছো? কে কে আনতে বললো? মিথ্যা কথা বলছে তোমার।
মিথ্যা তো বলছে, ছোট্টু চাউমিন খাবে, তো এরকম চাউমিন এখানে
হুম, আমি জব্দ হয়নি, হ্যাঁ আমি বলিনি।
ছোট্টু চাউমিন ঝোঁক ধরেছে, চাউমিন খাবে, এই চাউমিন নিয়ে এসেছি তার জন্য।
হুম।
এখন আছি মালদাতে, তো হোটেল নিয়ে নিয়েছি এবং আমরা যে রুমে আছি রুমের ভাড়া অ্যাপ্রক্স এই হাজার টাকা মতো। সো রাত হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি এখন, আর গাড়িগুলো চার্জ দিয়ে দিয়েছি, মানে এখানে পার্কিং এর অপশন ছিল, তো ফ্রি পার্কিং, এবং গাড়িটা চার্জ করছি এখন হোটেলে। তো টোটালি অল কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Stay tune.